অনেকে বলি দোয়া তো করি কিন্তু কবুল হয় না। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দোয়া কবুল তো অবশ্যই হয়। দোয়া তিনভাবে কবুল হয়ে থাকে। এক, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা কবুল করেন, যেটা চান সেটা পেয়ে যান, যেটার থেকে মুক্তি চাওয়ার সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যান, এটা হয়ে গেল এক ধরন। দুই, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা বিপদ থেকে বাঁচিয়ে দিলেন যে বিপদটা আপনার সামনেই ছিল। তিন নম্বর, আল্লাহ তাআলা আপনার দোয়া ঠিকই কবুল করেন। এই দোয়াটা কবুল করে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার জন্য রিজার্ভ রেখে দেন, এটা হাসরের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা দিবেন। এজন্য এই তিন অবস্থায় দোয়া কবুল হয়। তবে প্রত্যেক দোয়াই বান্দার কবুল হয়ে থাকে এই তিন অবস্থায়। হ্যাঁ, তবে আপনি আরেকটু বলতে পারেন যে আমার এখন প্রয়োজন, এখন কোন তসবিহ বা কিভাবে দোয়া করলে আমি আল্লাহর কাছে আরো বেশি তাড়াতাড়ি ফল পাবো। এটার মধ্যে কিছু দোয়া আছে, যেমন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এটা তিনবার পড়ে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, এগুলো পড়ে যদি আল্লাহর কাছে চান তাহলে আল্লাহ তাআলা সহজেই বান্দাকে দিয়ে থাকেন। আল্লাহ তাআলা নাও দিতে পারেন, এটা নিয়ে আপনি আবার ইশকেল করার কোনো সুযোগ নাই, যেহেতু তিন ধরনের ভাবেই আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। এই জন্য মন একদম নিজের থেকে এই করার কোনোই প্রশ্ন আসে না যে আমি তো দোয়া করে দোয়া কবুল হয় না কেন। দোয়া কবুল ঠিকই হয়, আপনি আমি বুঝতে আসি না, হয়তো তাৎক্ষণিক যেটা পাই এটাই বুঝি, বাকি দুইটা বুঝি না। এই জন্য আসুন এই সমস্ত মন মানসিকতা থেকে আমরা দূরে থাকি। গুনাহ করতে করতে এখন কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, দিনের কথা ভালো না, ইসলামকে ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, এক কথায় দিনের কোনো কিছুই ভালো লাগে না। এখন এই ব্যক্তি ফিরে আসার সহজ উপায় কি? এই ব্যক্তির সহজ উপায় হলো যে কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে তাকে নিয়ে যাওয়া এবং সেই আল্লাহ আল্লাহ ব্যক্তির সোহবাতে থেকে নিজের অতীতের ভুলগুলো সংশোধন করে ওখান থেকে ফিরে আসা। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা বিপদগামী হয়ে যাবে, বিপথে চলে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, তখন তোমরা এমন মানুষদের কাছে যাও যারা তোমাদেরকে সত্য কথা বলবে, সৎ সঙ্গ দিবে, তোমাদেরকে ভালো উপদেশ দিবে। এই জন্য এরকম যদি কারো হয়ে যায় এবং তাকে যদি ফিরানোর সহজ উপায় মনে করি বা চাই, তাহলে আমরা তাকে নিয়ে এমন এক ব্যক্তির কাছে যাব, আধ্যাত্মিক যিনি, এখন তো আধ্যাত্মিক বলতে অনেক দরবার আছে, ভণ্ড আছে, তাদের দরবারে না, হক্কানি রব্বানি একজন আলেম, একজন বুজুর্গের কাছে নিয়ে যান। যেভাবে সে সাজেশন করে ঠিক সেইভাবে আপনি আপনার জীবনকে সাজানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনার অতীত জীবনের ভুলগুলো শুধরিয়ে আপনি সঠিক পথে আসতে পারবেন।